হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে শামিমা ফ্যাশন হাউস থেকে আপনাদেরকে আবারও দারুণ কিছু ফোর পিস কালেকশন দেখাবো, যেগুলো কিন্তু আপনারা খুবই কম দামে পেয়ে যাবেন। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। প্রথমে আমরা যে কালেকশনটি দেখতে পাচ্ছি এটা কিন্তু খুবই গর্জিয়াস ফার ডিজাইনের মধ্যে থাকছে। আপনারা দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস এবং মাল্টি সিকোয়েন্সের কাজ করা আছে অল ওভার, একদম পুরাটা জুড়ে অল ওভার গর্জিয়াস কাজ করা রয়েছে এবং এটা কিন্তু খুবই কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন। ডিজাইনটা এত গর্জিয়াস, তারপরেও কিন্তু আপনারা মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। এগুলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। শুধুমাত্র স্ক্রিনশট দিবেন এবং পাঠিয়ে দিবেন আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা আপনার চাইলে ইনবক্সও করতে পারেন। দেখেন প্রত্যেকটা কালেকশন এত বেশি গর্জিয়াস। এটা কিন্তু অ্যাশ কালার, আর অ্যাশ কালারটা কতটা গর্জিয়াস দেখে আপনারা বুঝতেই পারছেন, এত সুন্দর। এটা আমাদের স্টক আউট ছিল, আবারও চলে আসছে। তো যারা এটা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। যার যেটা লাগবে খুবই দ্রুত অর্ডার করতে হবে। এটা অ্যাশ কালার এবং ডিজাইনটা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর এবং ওড়নাটাও কিন্তু একদম গর্জিয়াস, জামা ওড়না দুটাই কিন্তু গর্জিয়াস। এবং এর পরের কালারটা হচ্ছে গোল্ডেন কালার। গোল্ডেন কালার আসলে সবার রিকোয়েস্টের কালার এবং খুবই পছন্দের একটা ডিজাইন কিন্তু এটা। তো এইটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। যারা গোল্ডেন কালারটা নেবেন দ্রুত যোগাযোগ করবেন এবং স্ক্রিনে যেই নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু কুরিয়ার চার্জ পাঠাবেন, কুরিয়ার চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম হবে। ব্ল্যাক কালার, ব্ল্যাক আমাদের স্টকে ছিল না, আবারও স্টকে চলে আসছে। তো যারা ব্ল্যাক কালারটা নিতে চান দ্রুত যোগাযোগ করেন। যেখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন, ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন এবং খুবই গর্জিয়াস একটা ডিজাইন। ব্ল্যাক কালার তো আসলে সবার পছন্দের একটা কালার। তো এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো, ফোর পিসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায় বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন অ্যাশ কালারের মধ্যে এই ডিজাইনটা জাস্ট দেখেন কত সুন্দর একটা ডিজাইন। মানে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ইউনিক এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু আনকমন। তো যারা এই ইউনিক আনকমন ডিজাইনগুলো নেবেন তারা অবশ্যই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। এই অ্যাশ কালারে কিন্তু দেখেন দুইটা কালার, পেঁয়াজ কালার, এত সুন্দর সুন্দর দুইটা কালার আছে। এই কারণে বলছি যে যারা নেবেন একদমই মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। শুধুমাত্র কুরিয়ার চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হয়ে যাবে।
সুন্দর গর্জিয়াস মানসম্মত কালেকশন নিতে হলে অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং কম দামের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা দেখেন দারচিনি কালারটা খুবই গর্জিয়াস এবং ডিজাইনটাও কিন্তু খুবই গর্জিয়াস। তো সুন্দর মানসম্মত ফোর পিস নেটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা এবং সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেই। এখানে ডিজাইন আলাদা আলাদা আছে, কালার আলাদা আলাদা আছে, যার যে ডিজাইন যার যে কালারটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এবং এই যে সাদার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এটার এত বেশি চাহিদা এবং এটা আমাদের স্টকে আছে, যারা অর্ডার করতে চান করতে পারেন। আমাদের নতুনভাবে আবারও কিন্তু যেগুলো অনেক বেশি চলছে বা আমরা দিতে পারিনি সেই কালেকশনগুলো স্টক করেছি আমরা, তো এখন কিন্তু চাইলে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরপরেও যদি শেষ হয়ে যায় আসলে কিছু করার নেই, কারণ আমরা ভিডিও দেওয়ার পরে দেখা যায় যে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু প্রায় কালেকশন ভিডিওতে যেগুলো থাকে শেষ হয়ে যায়। তো এটা হচ্ছে Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।